হ্যাঁ, নতুন ইউটিউবার ভাই বোন বন্ধুরা, আজ তোমাদের জন্য স্পেশাল আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ভিডিও নিয়ে চলে আসলাম। এখন থেকে তোমরা যে কোনো ভিডিওর ভয়েস বা মিউজিক মুছে ফেলতে পারবা, আবার তোমরা সেই ভিডিওতেই নিজের ভয়েস যুক্ত করতে পারবা খুব সহজেই। তাছাড়াও যে কোনো ভয়েস তোমরা চেঞ্জ করতে পারবা, মোটা ভয়েস চিকন করতে পারবা, চিকন ভয়েস মোটা করতে পারবা। তাছাড়াও ছেলেদের ভয়েস মেয়েদের মতো করতে পারবা, আবার মেয়েদের ভয়েস ছেলেদের মতো করতে পারবা। অর্থাৎ ভিডিওর ভয়েস পরিবর্তন করতে পারবা নিমিষেই। তো কিভাবে তোমরা ভিডিও এডিটিং এর এই চমৎকার কাজগুলো করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, কাইনমাস্টার দিয়ে কিভাবে ভিডিও এডিট করতে হয় তা যদি তোমাদের জানা থাকে তাহলে তো ভালোই, আর যদি জানা না থাকে, তোমরা যদি একদমই নতুন হও তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে টাচ করে ভিডিওটি দেখে নাও যে কাইনমাস্টার দিয়ে কিভাবে ভিডিও এডিট করতে হয়। তাহলে তোমরা A to Z সব কিছুই জানতে পারবা, শিখতে পারবা। তো তোমরা এখানে লক্ষ্য করো, কাইনমাস্টার ব্যাকগ্রাউন্ডে ছোট্ট একটি ভিডিও সেট করে দিয়েছি। ভিডিওটাকে আমি প্লে করছি, তোমরা একটু ভালোভাবে এখানে লক্ষ্য করো। তো তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু আমার একটা ছোট্ট কপিরাইট ভিডিও,
অর্থাৎ অন্যের ভিডিও আমি কপি করে এনেছি।
তো কপিরাইট ভিডিও যদি তোমাদের আমি বেশি বেশি দেখাতে চাই তাহলে কিন্তু আমারও এই ভিডিওতে কপিরাইট আসবে। তো বন্ধুরা, তোমাদের আরও একটু দেখাই। তোমরা দেখো এই ভিডিওতে কিন্তু একটি আজগুবি শব্দ হচ্ছে, এই শব্দটা হচ্ছে অরিজিনাল, অর্থাৎ যার কাছ থেকে ভিডিও আমি কপি করেছি তার এই শব্দ। তো এই শব্দ আমার ব্যবহার করলে চলবে না, এটাকে আমাকে ডিলিট করতে হবে। তো বন্ধুরা, এই শব্দটাকে ডিলিট করতে হলে কিভাবে ডিলিট করব সেটাই তোমরা আগে দেখো। আমরা নিচে ভিডিওর লেয়ারে টাচ করে দিলাম। প্রথমে যখনই টাচ করে দিলাম তখন কিন্তু ডান দিকে এই অপশনগুলো দেখা যাচ্ছে। আমি মিক্সচারে টাচ করে দিলাম, অর্থাৎ সাউন্ডে টাচ করে দিলাম। যখন আমি সাউন্ডে টাচ করে দিলাম, সাউন্ডের এই অপশনটা এখানে চলে আসলো। এটাকে আমি জিরো করে দিব আর উপরে এই অপশনটাতে টাচ দিয়ে এটাকে লাল করে দিব, তাহলে কিন্তু জিরো হয়ে গেল। এবার দেখো এটাকে আমি প্লে করে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটিতে আর কোনো সাউন্ড নাই, এই সাউন্ডটা সম্পূর্ণভাবে মুছে ফেলেছি। তোমরা কিন্তু ঠিক এমনিভাবে সাউন্ডটা সম্পূর্ণভাবে মুছে ফেলবা। এখন আমার সাউন্ড অর্থাৎ আমার ভয়েস আমি কিভাবে অ্যাড করব সেটি দেখো। ভিডিওর লেয়ারটা প্রথমে এনে আমি ভয়েস দিচ্ছি। তো কথা বলার জন্য কাইনমাস্টারের ডান দিকে যে চাকতিটা আছে, চাকতির নিচে দেখো ভয়েসের অপশান আছে। এই চাকতির নিচে যে ভয়েসের অপশান আছে, এই ভয়েসের অপশানে আমি টাচ দিয়ে দিলাম। টাচ দেওয়া মাত্র স্টার্ট লেখাটা চলে আসলো। এবার স্টার্টে টাচ দিয়েই আমি কথা বলছি। কি চমৎকার আর দুর্দান্ত ব্যাপার, ছাগলটি তার বাচ্চাকে নিয়ে পাহাড়ের মতো একটি স্থান পার হয়ে চলে গেল।
তো আমার ভয়েস দেওয়া শেষ হয়ে গেলে আমি স্টপে টাচ দিয়ে দিব এমনিভাবে। এবার তোমরা দেখো আমার এই ভয়েসটা প্লে করে দেখাচ্ছি।
কি চমৎকার আর দুর্দান্ত ব্যাপার, ছাগলটি তার বাচ্চাকে নিয়ে পাহাড়ের মতো একটা স্থান পার হয়ে চলে গেল।
তো বন্ধুরা, এখানে যে ভয়েসটা আমি দিলাম এই ভয়েসের সাউন্ড আমি কিভাবে বাড়িয়ে নেব? ভয়েসের সাউন্ড আমাকে কম বেশি করতে হলে অবশ্যই আমাকে সাউন্ডে টাচ দিতে হবে। তো আমরা এই সাউন্ডের লেয়ারে টাচ করে দিলাম। সাউন্ডের লেয়ারে টাচ করলে এখানে দেখো মিক্সার অপশান আছে, অর্থাৎ সাউন্ডের অপশান আছে। এই সাউন্ডের অপশানে টাচ করে দিলাম। টাচ করে দিয়ে এখানে আমি সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি। এই যে এই রেখাটা উপরের দিকে তুলে দিলে একটু বেড়ে গেল। আর পূর্ণ সাউন্ড নিতে হলে এই যে এই অপশানে টাচ দিয়ে এটাকে লাল করে দিতে হবে, তাহলে কিন্তু পূর্ণ সাউন্ড হয়ে যাবে। এবার ব্যাক বাটনে টাচ দিলাম, আবারও টাচ দিলাম। ব্যাক বাটনে টাচ দিয়ে আমি তোমাদের প্লে করে দেখাচ্ছি।
কি চমৎকার আর দুর্দান্ত ব্যাপার, ছাগলটি তার বাচ্চাকে নিয়ে পাহাড়ের মতো একটা স্থান পার হয়ে চলে গেল।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এই সাউন্ড আমি অর্থাৎ আমার ভয়েস আমি কিভাবে সেট করব এবং আমার ভয়েসের সাউন্ড কিভাবে কম বা বেশি করব। ভয়েসের সাউন্ড যদি কম করতে চাও তাহলে সাউন্ডের লেয়ারে টাচ করব। সাউন্ডের লেয়ারে টাচ করার পর সাউন্ডের অপশানে টাচ করব। টাচ করে দিলে এটাকে যদি যত কম করব তত সাউন্ড কম হবে, আর যত বেশি করব তত সাউন্ড বেশি হবে। তবে এই লাল রেখাটা আগে বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে ফুল সাউন্ড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমার এই যে নিজের সাউন্ড দিলাম, আমার নিজের ভয়েস দিলাম, এই ভয়েসটাকে কিভাবে মোটা ভয়েস, চিকন ভয়েস, মেয়েলি ভয়েস, ছেলে ভয়েস, সব ধরনের ভয়েস কিন্তু এখান থেকে আমি করতে পারবো। তার জন্য আমরা লেয়ারে টাচ করে দিব। লেয়ারে টাচ করার পর সাউন্ডে টাচ করে দিব। সাউন্ডে টাচ করার পর দেখো দুটি রেখা আছে, একদম সরাসরি দুটি রেখা। এই রেখাটাকে বাড়িয়ে দেব, এই রেখাটাকে কমিয়ে দেব। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে তোমাদের প্লে করে দেখাই।
কি চমৎকার আর দুর্দান্ত ব্যাপার, ছাগলটি তার বাচ্চাকে নিয়ে পাহাড়ের মতো একটা স্থান পার হয়ে চলে গেল।
দেখতে পাচ্ছ আমার সাউন্ড কিন্তু মোটা সাউন্ড হয়ে গেছে। এবার তোমাদের আবারও দেখাই কিভাবে চিকন সাউন্ড করব। আর চিকন সাউন্ড করতে হলে তোমাকে লেয়ারের উপর আবারও টাচ দিতে হবে, সাউন্ডে টাচ দিতে হবে। তারপর এটাকে বাম দিকে দিবা আর এটাকে ডান দিকে দিবা। এবার দেখো মেয়েলি কণ্ঠ, ছোট্ট কণ্ঠ, চিকন কণ্ঠ তোমরা শুনতে পারবা। দেখো আমি প্লে করে দেখাচ্ছি।
ছাগলটি তার বাচ্চাকে নিয়ে পাহাড়ের। কি চমৎকার আর দুর্দান্ত ব্যাপার, ছাগলটি তার বাচ্চাকে নিয়ে পাহাড়ের মতো একটা স্থান পার হয়ে চলে গেল।
তো আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমার নিজের হাতের মোবাইল দিয়ে কাইন মাস্টারের মাধ্যমে ভিডিও থেকে ভয়েস কিভাবে মুছে ফেলবা, নিজের ভয়েস কিভাবে অ্যাড করবা এবং সেই ভয়েস কিভাবে চেঞ্জ করবা সেটা তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। এবার আশা করি নতুন ইউটিউবার বন্ধুরা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো সব কিছু A to Z। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।